Hello everyone, welcome back to my channel. Today I am going to share a very easy and delicious biryani recipe that you can make at home easily. So let's get started. ফার্স্টে আমি চিকেনটাকে ম্যারিনেশন করব, আর চিকেন ম্যারিনেশনের জন্য আমি অল্প করে চিকেন নিয়ে নিলাম। চিকেনটা নেওয়ার পর আমি এতে কিছু মশালা ইউজ করব, যেখানে biryani masala, red chilli powder, জিরা আর ব্ল্যাক পেপার নিয়েছি। দিয়ে সেটা আমি চিকেনের উপর দিয়ে এর মধ্যে আমি 2 চামচ দহি অ্যাড করব। তারপর আন্দাজ মতো নুন নিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এরপর আমি আদা রসুনের পেস্ট ইউজ করব। এখানে আদা রসুনের পেস্ট একটু বেশি করেই ইউজ করতে হবে। তারপর পেঁয়াজ বাটা 2 চামচ। এখানে আমি আদা রসুনের পেস্ট অলমোস্ট 2 চামচ ইউজ করেছি। দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করব। দেন এর মধ্যে আমি একটু রিফাইন্ড তেল অ্যাড করে সেটাকে ভালো করে মাখিয়ে 1 ঘন্টার জন্য এটাকে আমি রেখে দেব। এর উপর থেকে আমি একটু ব্রেস্তা ছড়িয়ে দিয়ে সেটাকে সেট হতে রেখে দেব মিনিমাম 1 আওয়ার্সের জন্য। এখানে আমি আলুটাকে নুন দিয়ে আর একটু হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এদিকে তেল গরম করে আমি আলুটা হালকা করে ফ্রাই করে নেব। আলুটা হালকা ফ্রাই করে, আলুটা একটু ফ্রাই হয়ে গেলে আমি চিকেনটাও সেই তেলের মধ্যে দিয়ে চিকেনটাকেও গরম তেলের মধ্যে চিকেনটা দিয়ে সেটাকে ফ্রাই করে নেব হালকা করে।
দিয়ে একটুখানি নাড়িয়ে তারপর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে গ্যাসটা আস্তে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো, যাতে ধীমে গ্যাসে চিকেনটা ধীরে ধীরে কুক হয়। এদিকে আমার ভাত অলমোস্ট রেডি। প্রথমে আমি হাঁড়ির নিচে অল্প করে সাদা ভাত দিয়ে নিয়েছি, তারপর এর মধ্যে আমি চিকেনটাকে দিয়ে দেব। চিকেন আলু আমি একসাথে দিচ্ছি, কারণ কোয়ান্টিটি অনেক কম। মাংসটা দেওয়া হয়ে গেলে তার উপর একটু আতর ছড়িয়ে দেব, যাতে এখান থেকে ভালো একটা স্মেল আসে। গোলাপ জল অ্যান্ড কেওড়া জল আমি একসাথে মিশিয়ে রেখেছিলাম, সেটাও উপর থেকে এক চামচ দিয়ে দেব, 1-2 চামচ দিয়ে দেব। তারপর যে ভাতটা আছে সে ভাতটা আমি দিয়ে দেব। আমি নর্মাল ভাতের করেছিলাম, এটা বাসমতি রাইস নয়। দিয়ে তার উপর থেকে আমি ফুড কালার সাথে একটু কেওড়া জল আর গোলাপ জল একসাথে মিক্স করে রেখেছিলাম। তার উপর থেকে একটু ব্রেস্তা, ভালো করে ব্রেস্তাটা ছড়িয়ে নেওয়ার পর আমি উপর থেকে একটু বিরিয়ানির মশলা ছড়িয়ে দিয়ে উপরটা একটু ভালো করে নাড়িয়ে হালকা চিনি দিয়ে এটাকে আমি দমে বসিয়ে